হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা বুঝতেই পারতেছো যে আমার মনটা খারাপ। আমার ভয়েসটা শুনিয়ে তোমরা বুঝতে পারতেছো যে আমার মনটা অনেক অনেক খারাপ আছে। গাইস, জানি না আল্লাহ কেন আমার সাথে এরকমটা করে। আমার তোমরা জানো আজকে চোদ্দ পনেরো বছর ধরে আমার জীবনে দুঃখের কোনো শেষ নেই। আমি দুঃখের সাগরে ভাইসা থাকি, দুঃখের সাগরেই ভেসে আছি এখনো। তারপরে মানে একমাত্র আদর, মহাব্বত, ভালোবাসা স্বামীর, স্বামীকে নিয়ে একটু ভালো থাকতে চেষ্টা করি, তাকে নিয়ে একটু ভালো থাকতে চেষ্টা করি যে আল্লাহ আমাকে সন্তান দেয় নাই, মানুষের খোঁচার কথা, গুতার কথা, এটা সেটা তো সহ্য করা লাগে, সংসারে তো অশান্তি আছেই। তো গাইস, আমি রান্না করব আর তোমাদের সাথে কিছু কথা বলবো। আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য রান্না করতেছি কবুতরের বাচ্চা। দেখো, তোমরা আমার ভিডিওগুলো এনজয় করো, আমার রান্নাগুলো দেখো। তো গাইস, মানুষ যেমন আমি আমি আমার সন্তান ছাড়া একটা মেয়েকে যে কি কি সহ্য করতে হয় সেটা শুধু একটা মেয়েই জানে। যে কষ্ট দুঃখ সবটা নিয়েই সংসার হয় সেটা তোমরা জানো। কিন্তু সন্তানের জন্য যে একটা মেয়ে কতটা কষ্ট পায় সেটা অবশ্যই অবশ্যই যারা আমার জায়গায় আছে তোমরা সবাই বুঝতে পারবা। তো গাইস, এখন সবাই আবার উঠা পড়া লাগছে যেন আমার স্বামীকেও আমার কাছ থেকে দূরে পাঠাইতে পারে। অনেকেই মানে আমার স্বামীর সামনে বলে যে তোর বউর বাচ্চা হবে না, তোর বউর এটা না সেটা না, তোর বউ এরকম ওরকম, মানে তোকে আবার বিয়ে করামো, আরেকটা বিয়ে করবি, এই সেই। পুরুষ মানুষের মন একটু অন্যদিকে যাইতে কতক্ষণ লাগে বলো? সন্তানের সুখ আল্লাহ আমাকে দেয়নি, আর মনে হয় যে স্বামীর সুখ মানুষ আমার থেকে কাইরা নিব, এরকমটা মানুষ আমার সাথে শুরু করছে। মানে এগুলা ভাবতে ভাবতেই না আমার সারাটা দিন আমি একদম অসুস্থ হইয়া যাই যে না জানি আমার লাইফে আমার জীবনে কি আছে। একটা কথা কি জানো, আমরা দুজনে কিন্তু দুজনকে পাগলের মতো ভালোবাসি। আমিও আমার স্বামীকে খুব ভালোবাসি, তাকে নিয়ে আমি খুব হ্যাপি আছি, সন্তুষ্ট আছি। আমার হাজবেন্ডও আমাকে নিয়ে হ্যাপি আছে, সন্তুষ্ট আছে। কিন্তু এই মানে আমাদের যে সন্তান নাই, সে কাটা গায়ে মানুষ আমাদের লবণের ছিটা মারে যে আমার হাজবেন্ডকে আবার বিয়ে করাবে, এটা বলে বলে। এগুলা বললে কিরকম মানুষের মন কি সবসময় ভালো থাকে বলো? আমার হাজবেন্ডেরও তো মন খারাপ হয়, আমারও তো মন খারাপ হয় বলো, যে না আমার হাজবেন্ডের মনে হয় আরেকটা বিয়ে করলে অবশ্যই বাচ্চা হবে, বেবি হবে, মানে অনেক কিছু। মানুষ যে কিভাবে এরকমটা বলতে পারে গাইস, আমি বুঝতেই পারি না।
দুষ্টামি করে বলুক না, তারপরেও কিন্তু মানুষ মানুষটা কষ্ট দিয়া কথা বলে। এগুলা শুনতে কিন্তু একদম ভালো লাগে না। একদম মন খারাপ হয়ে যায় তখন। তখন মনে হয় যে পৃথিবীটাই মিথ্যা আমার। আমি পৃথিবীতে কি জন্য বাইচা আছি, এরকমটা লাগে গাইস। আজকে এজন্য তোমাদের মানে আমি এগুলা ভাবতে ভাবতে না, আর বিশেষ করে তো আমার সন্তান নাই, এটা নিয়ে ভাবতে ভাবতে তো আমি সবসময় মনমরা অসুস্থ হইয়া থাকি। সব থেকে বড় কি জানো, মানুষ যখন টেনশন করে মানুষ কিন্তু হাজার খাইলে হাজার পড়লেও কিন্তু সুস্থ থাকে না, অসুস্থ হইয়াই যায়। কিন্তু যদি আমার জীবনে টেনশনটাই না থাকতো, ধরো আমার জীবনে যদি আমি সন্তানের যে অভাবটা সেটা আমার না থাকতো, আমার গাড়ি না থাকতো, বাড়ি না থাকতো, সেটা আল্লাহ দেয়নি, এগুলো না হইলেও চলে। কিন্তু সন্তান না হইলে কিন্তু সন্তান ছাড়া একটা বাবা মার কিছুই চলে না বলো। আর সব থেকে বড় কথা হইছে আমার হাজব্যান্ড একা। তা আমরা এই চোদ্দ বছর ধরে, পনেরো বছর ধরে আমরা মা বাবা হিসেবে সন্তানের জন্য আল্লাহর কাছে মা বাবা হওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করতেছি, যথেষ্ট। যে যেখানে বলে আমরা সেখানে যাইতেছি। আমার হাজব্যান্ড টাকারে টাকা বলতেছে না, মানে যে ওইখানে গেলে আমার এত লাখ টাকা খরচ হবে, এত হাজার টাকা খরচ হবে, এত টাকা খরচ হবে। আমি কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু আমরা সেটা ভাবতেছি না। যখনই উনি বাংলাদেশে আসে, আমার হাজব্যান্ড যখনই বাংলাদেশে আসে, আসার আগের থেকে আমি ডক্টর দেখাই। এই ডক্টর চেঞ্জ করতে করতে চার পাঁচজন ডক্টর চেঞ্জ অবশ্যই আমরা করে ফেলছি। তারপরও আমরা কোনো ফলাফলই পাইতেছি না বলো। এইটাও কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছা। না জানি আল্লাহ কোন উসিলাতে আমাদের কপালে সন্তান লেখা রাখছে, সেটাও কিন্তু জানি না। আল্লাহ যা চাইবে আমাদের ভালোর জন্য চাইবে। কিন্তু আমরা দুজন দুজনে যখনই হ্যাপিলি থাকতে চেষ্টা করি, ভালো থাকতে চেষ্টা করি, তখন মানুষ আমাদের এই হ্যাপি ভাবটা দেখলে মনে হয় যে সহ্য করতে পারে না। মানুষ আমার হাজবেন্ডকে একটা বলবে না তো আমাকে একটা বলবে, বলে আমাদের সংসারে ঠিকই অশান্তি করবে। কিন্তু আমার হাজবেন্ড কিন্তু যথেষ্ট যথেষ্ট ম্যাচিওর মানুষ, সে কিন্তু বুঝতে পারে কোনটা ভালো কোনটা খারাপ। সে যদি ম্যাচিওর্ড না হইতো তাহলে কিন্তু সে আমাকে নিয়ে কখনো হ্যাপি থাকতে পারলো না। অবশ্যই অবশ্যই সে আমাকে নিয়ে ভীষণ হ্যাপি আছে, আমার অনেক কেয়ার করে, আমার সুখ দুঃখে আমার পাশে থাকে, আমার দুঃখেতেও সে আমার পাশে থাকে, আমার সুখেও সে আমার পাশে থাকে। আমি নিজেকে সত্যি কথা বলতে কি জানো, নিজেকে খুবই লাকি মনে করি যে আমার স্বামীর মতো একজন মানুষ পাইয়া, যে সে আমাকে এতটা ভালোবাসে, এতটা হ্যাপি, এতটা হ্যাপি রাখে। আমি আমি যে পর্যায়ে আছি, আমি যে পর্যায়ে আছি, যে যে জায়গাটায় আছি, মানুষ দু চার বছর সহ্য করে, দশ বছর সহ্য করে, কি পনেরো বছর সহ্য করে না গাইজ। সংসারে একটু না একটু অশান্তি লাগেই থাকে। কিন্তু প্রথমে প্রথমে ফ্যামিলিগতভাবে আমার একটু অশান্তি ছিল, আমার হাজব্যান্ড একটু রাগ টাগ করতো, কিন্তু এখন দুই চার পাঁচ ছয় বছর ধরে, ছয় সাত বছর ধরে ভীষণ হ্যাপি আছি এখন আমি, ভীষণ। যে কষ্ট প্রত্যেক বাবা মার ভিতরেই আছে সন্তানের জন্য, যে আমাদের সন্তান নাই, আমাদের লাইফে কি হবে, আমাদের বয়সকালে আমাদেরকে কে দেখবে, কে আমাদের মানে দায়িত্ব নেবে, কে আমাদের পাশে থাকবে, এগুলা যখনই আমি পেরেশানিতে থাকি তখনই কিন্তু গাইস আমি অসুস্থ হয়ে যাই। সেটা আমি সব সময় তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার প্রতিদিনের ভিডিওগুলো আমি তোমাদের সাথে আপডেট প্রতিদিনই পাঠাইতেছি, প্রতিদিনই দিতেছি, তোমরা দেখতেছো যে আমার ভিডিওগুলো প্রতিদিন। কিন্তু যখন মানুষ আমাদেরকে, আমার হাজবেন্ডকে একটু টিটকারি করে বলে তোকে আবার বিয়ে করাবো, এটা সেটা করাবে, তখন কিন্তু ভীষণ খারাপ লাগে, অনেক কষ্ট লাগে যে মানুষ কেন আমাদের এই হ্যাপিনেসটা দেখতে পারে না, কেন মানুষ আমাদের পিছনে পড়ে থাকে। গাইস আমি কিন্তু এদিকে রান্নাটাও করতেছি, তোমাদের সাথে আমার কথাগুলো শেয়ার করতেছি। তোমরা দেখো আমি আমার হাজবেন্ডের জন্য কবুতরের বাচ্চা টমেটো দিয়ে ভুনা করতেছি, রান্না করতেছি। আমার যদি শরীর খারাপ থাকে আমাকে যথেষ্ট হেল্প করে আমার হাজব্যান্ড, ও আমার সবসময় আমার পাশে থাকে। জাস্ট এক কথা আমি লাকি যে তাকে পাইছি। সত্যি কথা, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে কি ভাবে সেটা আমি জানি না, কিন্তু আমি নিজেকে অনেক অনেক লাকি মনে করি যে আমি আমার কপাল গুনে, ভাগ্য গুনে আমার হাজব্যান্ডকে পাইছি। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে এখনো সন্তান দেয় না, সেটা আমাদের দুজনের মনে কষ্ট, কিন্তু আমরা দুজন দুজনকে যথেষ্ট ভালোবাসি, সেটাই আমাদের ভাগ্য। মানে অন্য অন্য পুরুষরা নারীরা আছে, বিভিন্ন পুরুষে নারীরা আসক্ত থাকে, আর বিভিন্ন মেয়েতে পুরুষরা আসক্ত থাকে, কিন্তু আমার হাজবেন্ডও আমার আমাকে নিয়ে আসক্ত, আমিও তাকে নিয়ে আসক্ত। ভীষণ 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 ভালোবাসি দুজনকে দুজনে। তো গাইজ দেখি না আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করে আমাদের সাথে। আরও তো আমার হাজবেন্ড আসছে দেড় মাস হয়েছে, আরও তো প্রায় মানে চার মাস সাড়ে চার মাসের মতো আছে। দেখি আল্লাহ কি রা কি করে আমাদের কপালে। আমার খুবই খুবই আশা আমি মক্কা মদিনায় যাব, আল্লাহর ঘর দেখব, মানে উমরাহ করব। তো তখনও যদি আমার সন্তান হয়, আমার হাজব্যান্ডকে আমি বলছি যদি আল্লাহ আমাদেরকে এবার সন্তান দেয় তাহলে তুমি আমার সন্তান সহ আমাকে তুমি উমরাহ করতে নিবা। আর আল্লাহর কাছে আমি আর বলতে চাই না, আমি আশা করে আছি ইনশাল্লাহ আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করবে, আমার আশা পূর্ণ করবে, আমাকে একটা সন্তান দিবে। তো গাইস এতটুকুই। তোমরা আমাকে যথেষ্ট সাপোর্ট করো, তোমরা সব সময় আমার পাশে থাকতেছো, সব সময় আমাকে মানে আমি আমি বাস তোমাদের সাথে একটু আমার দুঃখগুলো শেয়ার করে কিন্তু আমি হ্যাপি থাকি।
আমার মনের সম্পূর্ণ কষ্ট ভুলে যাই। গাইজ এখন আমি রান্না করব পাঙ্গাস মাছ। দেখো এই যে পাঙ্গাস মাছ রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে। তো আমি শুধু তোমাদেরকে রান্নার রেসিপিটা বলতেছিলাম যে আমি কি রান্না করবো, আর রান্না কিন্তু তোমরা অবশ্যই দেখতেছো আর আমার কথাগুলো শুনতেছো। তো আল্লাহ যারা আমাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে এমন গসিপ করে, আমার হাজব্যান্ডকে আমাকে মনে কষ্ট দেওয়ার জন্য আমার হাজব্যান্ডকে বলে যে আবার বিয়ে করাবে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ যেন তাদের আমার যে ভাগ্য, আমাকে আল্লাহ যে পর্যায়ে রাখছে, আল্লাহ যেন তাদের কোনো ছেলে মেয়ে তাদেরকে আমার মত জায়গায় যেন আল্লাহ না দাঁড়া করায়। তাহলে তারা যে ঠাট্টা হিংসাগুলা করে, যে কথাগুলা বলে, আমি কতটা কষ্ট পাই তাহলে তারাও বুঝতে পারতো যে তাদের তাদের সন্তানরাও এরকম কষ্ট পায়। তো গাইস আমি এটা বলবো না আল্লাহ আমার মতো বিচার সবাইকেই করুক, আমার মতো কষ্ট আল্লাহ সবাইকেই দিক, না গাইস আল্লাহ আমাকে কষ্ট দিছে দিক, আল্লাহ যেন কাউকে আমার মতো কষ্ট না দেয়, আল্লাহ যেন সবাইকে সবাইকে সবার সবটা পূরণ করে দেয়, ছেলে মেয়ে টাকা পয়সা বাড়ি গাড়ি সব দিয়ে তাদের মনের আশা সব কিছুতে পূর্ণ করে দেয়। আমি ইনশাল্লাহ দোয়া করি। আমি একজন জানি না আল্লাহর কাছে কতটুকু সওয়াব কামাইতে পারি, কতটুকু মানে কতটুকু কি কামাইতে পারি, তাও চেষ্টা করি যে আল্লাহর একটু নামাজ রোজা করার জন্য। তো গাইস এটাই তোমাদের সাথে অনেক অনেক কথা বলে ফেললাম। আমার ভীষণ কষ্ট লাগে, কারণ আমি আমার স্বামী ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই। আমার তো সন্তান নয়, তোমরা জানোই। এখন সবাই উঠে পড়ে লাগছে যেন আমার স্বামীও আমার জীবন থেকে হারায় যায়, আমার স্বামীকে আবার বিয়ে করাইবে, এটা সেটা অনেকে এটা বলে, যেন ও আমার জীবন থেকে হারায় যায়, যেন আমি মরে যাই, আমার আর লাইফে যেন কিছু না থাকে। মানুষ এরকমটা আমাকে নিয়ে শুরু করছে। মানে আমার হাজবেন্ডও সেদিন বলতেছে যে দেখো না মানুষ আমারে কিভাবে বলে, মানে ওরও না এগুলো শুনতে ভালো লাগে না। কিন্তু গাইস একটা কথা কি জানো, আমি তোমাকে তোমাদের কি বলো, একটা কথা শুনতে বলতে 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 তোমরা ঠিকই একটা কথা ধরে নেবা না আপুর এই জিনিসটা হইছে, আপুর এই জিনিসটা আছে, বা এরকমটাই, তাই না? তো ধরো আমার হাজবেন্ড তো যদি শুনে যে মানুষ তাকে এরকম বলে প্রতিদিন বলতে বলতে না, সেও একদিন ভাইবা নিবে যে না, না জানে আমার যদি আহ মানে আরেক জায়গায় বিয়ে করতাম তাহলে নিশ্চয়ই সন্তান হইতো, নিশ্চয়ই এটা হইতো হইতো। ছেলে মানুষ কিসের মন পাল্টাইতে কতক্ষণ বলো, যতটা বউকে মহাব্বত করুক ভালোবাসুক। আশা করি যে সে আমাকে ভীষণ মহাব্বত করে, এই মহাব্বতে আমরা সারা জীবন একসাথে থাকবো, একসাথে বাঁচবো। আমি আমার একটাই কথা, আমি বাঁচবো তার জন্য, মরবো তার জন্য। আল্লাহ আমার মা বাবা, আমি খুবই ছোটবেলা থাকতে তার কাছে আমাকে নিয়ে আসে, তার সাথে আমার বিয়ে হয়েছে।
তো গাইস আমার একটাই কথা, আমি তার জন্য ছোটবেলা থেকে তার ঘরে বউ হয়ে আসছি, আল্লাহ যেন এই ঘর থেকে আবার আমাকে পার করে, আর যেন আল্লাহ আমাকে কোথাও না নেয়, সেটা আমার আশা। আমি আমার হাজব্যান্ডকে ছাড়া একটু শ্বাসও ফালাইতে পারতাম না, কারণ আমি তাকে ভীষণ আকারে ভালোবাসি। তোমরা একতায় অনেক ভালোবাসি, হয়তো তোমরা আমার বয়সটা শুনে বুঝতে পারতেছো যে আমি কান্না করে দিছি। আমি তাকে এতটা ভালোবাসি, সে আমার শ্বাস প্রশ্বাস, সে আমার জীবন। তো গাইস তাকে নিয়ে আমি একটু হ্যাপি থাকতে চাই। মানুষ যদি আমাকে হ্যাপি থাকতে দেয়, তোমরা দোয়া করো আল্লাহ যেন আমাকে একটু হ্যাপি রাখে, আমাকে একটু ভালো রাখে। মানুষ যেন, আল্লাহ যেন মানুষকেও হেদায়েত দেয়, যারা আমার আমার স্বামীকে নিয়ে এগুলা বলে আমাকে কষ্ট দেওয়ার জন্য, যারা এসব কথা বলে, আল্লাহ যেন সবাইকে ভালো ভালো পরামর্শ করার জন্য তৌফিক দেয়, তার সংসার ভাঙার যেন তৌফিক না দেয়। আর আল্লাহর যেন খাস করে আমার জন্য দোয়া করবা, পৃথিবীর প্রত্যেকটা মেয়ের জন্য দোয়া করবা যাদের সন্তান না আছে, প্রত্যেকের যেন আল্লাহ একটা সন্তান দেয়, প্রত্যেকের মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়, সন্তান দিয়ে তাদের কলিজা যেন আল্লাহ ভরাইয়া দেয়। আমি আমি মেয়েটা কখনো ভাবতেও পারিনি যে একটা সময় আমি সন্তানের জন্য এতটা কান্না করব। প্রথম প্রথমে গাইজ ভাবতাম যে এবছর না হয়েছে আবার হবে। আমার হাজব্যান্ড তো দুই তিন বছর পর পর বাংলাদেশে আসতো, চলে যায়। দেখো গাইজ আমি এখানে রান্না বসাইছি, আমার প্রচন্ড গলা ব্যথা করতেছে, ঠান্ডার সমস্যা আছে, তোমরা তো অবশ্যই জানো। আমার হাজব্যান্ড আমাকে চা বানাই দিছে, মানে মশলা দিয়ে, যাতে আমার গলা ব্যথাটা কমে। আমি এদিকে ও আবার মাঝখান দিয়ে চাটা বানাই দিয়ে গেছে। আমি গ্যাসে আজকে রান্না করতেছি, তোমরা তো দেখতেছো। মাঝখানে মাঝখানে আবার একটু চাও খাইতেছি। আমার অনেক গলা ব্যথা করতেছে, আবার শরীরটাও ভালো না। তোমরা তো জানো যে আমার দুর্বল শরীরটা হলে আমার শ্বাসকষ্টটা একটু বাড়ে, আমার একটু শ্বাসের সমস্যা আছে গাইস। তো গাইস কি করব বলো, কিছুই করার নাই। এটা হলো আমার কপাল, আমার ভাগ্য। আল্লাহ আমাকে নানান রোগে আক্রান্ত করে রাখছে। আল্লাহ, আমি শুনছি যে আল্লাহ যখন মানুষের দুঃখ করতে কষ্ট দেয়, যে মানুষটাকে আল্লাহ নাকি তাকে ভীষণ ভালোবাসে। তো গাইস আমি এই আশাতেই আছি যে আল্লাহ আমাকে দুঃখ কষ্ট দিয়ে রাখছে, আল্লাহ আমাকে ভালোবাসে বলে আমাকে কষ্ট দিয়ে রাখছে, আমি এইটা ভাবি। আর মানুষ আমাকে নিয়ে হিংসা অহংকার করে, আল্লাহ তুমিও দেখায় দাও। আমি সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে বলি, যারা আমার খারাপ চায় আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো। আর মানুষ আমাকে নিয়ে হিংসা করে, মানুষ আমাকে নিয়ে ঠাট্টা করে, ইসি করে, আল্লাহ তুমি আমার মতো করে কাউকে কষ্ট দিও না, আল্লাহ প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দিও। আমি সবসময় আল্লাহর কাছে এটাই চাই, এইটাই আমার চাওয়া।
আমি বুঝি যে সন্তান না থাকার কষ্ট কী, আর এই কষ্ট যেন আল্লাহ কোনো মেয়েকে না দেয়। আমাকে আল্লাহ ধৈর্য দিছে, আমি ধৈর্য শক্তি দিছে, আমি সহ্য করতে পারি। হয়তো কোনো মেয়েকে আল্লাহ ধৈর্য শক্তি নাও দিতে পারে। আমার হাজব্যান্ডের মতো সবার হাজব্যান্ড ভালো নাও হতে পারে। আমার হাজব্যান্ডের মতো যদি সবার হাজব্যান্ড ভালো না হয় তাহলে তো সংসারে অশান্তি, অনেক কিছু ঝগড়াঝাটি এটা সেটা লাগেই থাকবে বলো। তো গাইস, তোমাদের সাথে এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাগুলো শেষ হয়ে গেল। দেখো আমি আজকে আলু টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলাম। তো আমার হাজব্যান্ডের পাঙ্গাস মাছটা একটু পছন্দ, আমিও খাই, কারণ আমার হাজব্যান্ড আসলে মাঝে মাঝে খাই। আমার শাশুড়ি খায় না, তো আমার শাশুড়ি না খায় না দেখে আমি বেশি একটা পাঙ্গাস মাছ আনি না, কারণ দুজন মানুষ দুই রকমের তরকারি রান্না করতে হয়, এজন্য আমি আনি না। তো আমার হাজব্যান্ডের জন্য আনছি। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, অন্তর থেকে সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।